মুসলমানদের দিছে। তেলের খনি, রাবারের খনি, পেট্রোলের খনি, স্বর্ণের খনি, পিতলের খনি, এরপর লোহার খনি, কয়লার খনি, সব খনি মুসলমানদের। কিন্তু মুসলমানকে বেজাতিরা কি বানায় রাখছে? গোলাম বানায় রাখছে। তা আমি আমার মূল আসি, প্রার্থী কি দিল? প্রার্থী দিব, দিচ্ছি, অমুক তমুক অনেক কিছু। প্রার্থী চারিদিক দেখতেছে, প্রার্থীর কি আছে আমরা তা জানিও না, করিও না। আমরা কি বলি, আমি আগেও বলছি এখনো বলি, আমরা কার নির্বাচন করতেছি? আল্লাহ আল্লাহ রসুলের নির্বাচন করতেছি। এইটার জন্য সর্বপ্রথম আমাকে ঝাঁপায় পড়তে হবে। এই যে আমাদের ভাই বলছে আমরা আমাদের ওয়ার্ডে খরচ করব, আরে কথা কন কে? আমরা আমাদের ওয়ার্ডে খরচ করব। আরে ভাই, আমি তো পুরো বংশালে খরচ করতেছি। আমি কোনো দিন যেই জায়গায় বসি আলহামদুলিল্লাহ, যেই চেয়ারে আল্লাহ আমাকে বাসায়, আমি জেলায় যখন বসি, জেলার দায়িত্বে যখন আমি কাজ করছি, তখন আমি বলছি পুরা জেলা আমার, একটা থানা, একটা এলাকা, একটা ওয়ার্ড যদি ওইখানে আমার কাজ না হয়, আল্লাহ পাক কাল হাসরের ময়দানে আমি গোলাম রহমানকে প্রশ্ন করবে, তোমাকে জেলার ওই দায়িত্ব দিছিলাম, কোথায় তুমি ওই জায়গায় তেল দিছো, তোমার এলাকায় তুমি বেশি করে মাহফিল দিছো, ওই জায়গায় দেও নাই কেন? আমি আল্লাহর কি মুখ দেখাবো? আমি বলছি যে না, আমার জেলার মধ্যে সব জায়গায় প্রোগ্রাম দেওয়া হবে, কিন্তু যেই জায়গায় দুর্বল ওই জায়গায় বেশি দিতে হবে। নাকি বলেন? একটা ছেলে ভালো লেখাপড়া করে, হ্যাঁ, সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়, আচ্ছা আমি যদি ওরে নিয়েই বসে থাকি, যে একেবারেই কাঁচা, সে যদি আমার সন্তান হয়, তার দিকে যদি আমি মনোযোগী না হই, তাইলে কি তা আমি কি তার উপর ইনসাফ করলাম? করি নাই। তো আসলে আমাদের এই পুরো থানার মধ্যে দুইটা ওয়ার্ড একটু দুর্বল, আসলে দুর্বল না, ওই যে আমাদের আলামিন সিদ্দিকী বলে গেছেন যে আসলে আমরা শুধু গন্ডির মধ্যে ওই যে গলায় রশি দিছে, গন্ডির বাহিরে দেখি না, এর জন্য একটু দুর্বল মনে হয়। বংশালের মতো এত সবল থানা কোনো জায়গায় নাই। কিন্তু একটা কথা হলো, যদি ওই একটা লোকের সব করা লাগে, একটা লোক পাঁচ জনের দায়িত্ব নিতে পারে, দশ জনের দায়িত্ব নিতে পারে, কিন্তু এক হাজার লোকের দায়িত্ব যদি একজনের দেন, তাহলে তার দ্বারা তো সম্ভব না। এইটার জন্য আমাদের আমিরুল মুজাহিদিন, আমাদের শায়েখে চরমোনাই আমাদেরকে কি করছেন, স্থলাভিষিক্ত খলিফা বা প্রতিনিধি বানায় দিছেন। যে যেই জায়গায় আমি নাই, ওই শাহজাহান ভাই ওইখানকার পীর, যেই জায়গায় আমি নাই সেই জায়গায় মাসুদ ওইখানকার কি আমির, যেই জায়গায় ইয়া নাই তেত্রিশ নম্বরে আমাদের ডাক্তার শহীদুল ইসলাম সাহেব হলো ওইখানকার আমির, যে জায়গায় নাই সেখানে আমাদের নুরু সাহেব হলো আমাদের আমির। আসলে আমির একটা ব্যালেন্স করা, আমির অর্থ কি? ব্যালেন্স করা। আসলে আপনাকে যখন দায়িত্ব বড়টা দিচ্ছে, তা আপনাকে তো ছোট হইতে হবে, বড় দায়িত্বশীল কি হইতে হবে? ছোট হইতে হবে। কিন্তু আসলে একটু দায়িত্ব পেলে আমরা একটু আরেকটু বড় হয়ে যাই, অর্থাৎ অর্থাৎ তাকাব্বুর বা ভাব আমাদের মধ্যে চলে আসে। এর জন্য আসলে আমাদের কাজের মধ্যে কি হয়, একটা শৈথিল্যতা চলে আসে। তা আমাদের এই শৈথিল্যতা দূর করতে চাইলে এই দশটা জিনিসের জন্য আমরা একটু কোরবানি করি। কি করি? অমুক ভাই আসে নাই, আমি এটা না বলি যে ওই ভাই কি জানি ওর নাম আমাদের সময় দেয় না। মনে করেন ওই ভাই মাজুর বা আল্লাহ তার খেদমত নিবেন না, হয়তো মাজুর নতুবা আল্লাহ তার খেদমত নিবেন না, তো খেদমত নেওয়ার জন্য তো আল্লাহ আপনারা পছন্দ করছে।
তাহলে আপনি তার আশায় বসে রয়েছেন কেন? তাহলে এখন আসেন দশ দিন, এখন আমাদের পাঁচটা ওয়ার্ডের মধ্যে একটা ওয়ার্ডে নির্বাচন হচ্ছে না, তাহলে এই ব্যক্তি তো একটু বেশি কাজ করতে পারবে, কিন্তু যে তেত্রিশ নম্বর ওয়ার্ডে যেখানে নির্বাচন, এখন এই জায়গায় যদি আমার একটা ভোটারের কাছে যদি আমরা না যাই, দাওয়াত যদি পৌঁছাইতে না পারি, উদ্বুদ্ধ যদি করতে না পারি, তা আমার তো জবাব দিতে আছে। তো যারা চৌত্রিশ নং ওয়ার্ডের তারা তো শুকর আদায় করবো যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে দায়িত্বতে বাঁচাইছে, আল্লাহ আমাদেরকে আরে না করেন কেন, দায়িত্বতে বাঁচাইছে, আমাদের এখানে প্রার্থী নাই। তাহলে আমাকে যদি আমার মুরব্বীরা বলে আপনি পঁয়ত্রিশশো করেন, আপনি বত্রিশশো, আপনি বত্রিশশো করেন, আপনি একত্রিশশো করেন, যেই জায়গায় বলবে সেই জায়গায় ঝাঁপায় বলবে, নাকি বলেন? তাহলে সহজ হলো। তাইলে ইনারা তো সবার মুরব্বী হিসাবে, কারণ ওনাদের ওখানে ভোট নাই, তাহলে ওনারা যেহেতু ভোট নাই, তারা যদি মনে করে মাঠের ভিতরে বাইরে যদি কাজ করে আমাদের উপকার হবে কি হবে না? তাহলে এইটার জন্য এখন আসেন আমার বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, একত্রিশ, এই চারটা ওয়ার্ড, এই চারটা ওয়ার্ডের মধ্যে এখন আসেন আমরা চারটা ঘর দিছি। কি দিছি? কোন জায়গায় ক্যাম্প, কোন জায়গায় অফিস, দুইটা জায়গায় অফিস হয়েছে, একটা ক্যাম্প হয়েছে। এরপরে তো বত্রিশ নং ওয়ার্ডওয়ালা পারে নাই। আমি ওই যে আজকে যে গণসংযোগ করলাম, ওই গণসংযোগে ঘুরা ঘুরা বাবুল ভাইয়ের স্পোর্ট দেখাইছি, এই জায়গায় করা যায়, এই জায়গায় করা যায়, এই জায়গায় করা যায়। আপনারা বলেন জায়গা নাই, মাওলারে কি মুখ দেখাইবে? অনেক জায়গায় পড়ে রয়েছে। একশো ক্যাম্প যদি বলেন আমি করে দিতে পারবো, এত জায়গা আছে। এখন আসেন করেন নাই কেন? ওই যে আমাদের ওইখানকার যে সভাপতি আমাদের কি ওটা হাসনাইন, ওরে জিগাইলাম, কিরে ভাই এই জায়গায় কেন করেন না? তখন উনি বলে যে ভাই হ্যাঁ ওস্তাদ এই জায়গাটা তো করা যায়, কিন্তু এখানকার লোকগুলা অনেক বেশি সুবিধা না। কি না? মুখ খুলে বলেন। তাইলে বোঝা গেল ক্যাম্পে সমস্যা নাই, অফিসে সমস্যা নাই, আপনাদের আপনাদের কি পাইছে বুতে না, আপনাদেরকে জানের মায়া। নবী আলাইহিস সালাম বলেন আমার উম্মত দুইটা কারণে ধ্বংস হয়ে যাবে। বলেন মুখ খুলে বলেন, মুখ খুলে একটু জোরে কোন, আমার উম্মত দুইটা কারণে ধ্বংস হয়ে যাবে। এক নাম্বার জানের মায়া। বলেন মুখ খুলে বলেন, নিজেরে শুনান, জানের মায়া। তাহলে এই জান কি করবা তুমি, যেই জান মাওলার জন্য কোরবান হয় না, এই জান দিয়ে কি করবা তুমি? এই জান আবার আসেন, এই জানের তো মৌত একবার হবে। এই জানের মৌত কি একবার হবে? সাকরাতুল মাউত বিল হক, আল্লাহ কোরআন শরীফে কসম করে বলেন ওই মৌতের যে মৌতটা হবে ওটা কষ্টদায়ক। বলেন মুখ খুলে বলেন, ওটা কষ্টদায়ক। কেমন কষ্টদায়ক? উম্মাহাতুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী আলাইহিস সালাম যখন ইন্তেকাল করেন, উম্মাহাতুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার রূহ বাইর হয়ে যেতেছে, আপনি ইহ জগৎ ত্যাগ করে আপনি এই যে অন্য জগতে চলে যাচ্ছেন, এই সময় আপনার কষ্ট কেমন অনুভব হইতেছে? নবী আলাইহিস সালামের চোখের পানি পড়তেছে, মুসকায় মুসকায় হাসতেছে, যেহেতু এখন মাওলার দিদার হবে, মাওলার দিদার হচ্ছে, এবং বলতেছে, হে আয়েশা, কি কষ্ট হইতেছে জানো? উহুদ পাহাড়টা সিনার উপরে যদি আস্তে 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 চাপায় দেওয়া হয়, যেই কষ্ট তার চাইতে কোনো অংশে কম কষ্ট আমি রসুলের হয় না। ও মিয়া, তুমি কষ্টের ভয়ে নামতেছো না, তাই কষ্ট তো আল্লাহ দিবেনই দিবেন।
কষ্ট তো আল্লাহ দিবেনই দিবেন, তাহলে ভয় পায় লাভ কি? তখন ওই আমার হাসনাইন ভাইর আমি বললাম, একটা চোখ খোয়াইলেন না, একটা হাত খোয়াইলেন না, একটা পা খোয়াইলেন না, একটু আঘাত খাইলেন না, আর আপনি জান্নাতের আশায় বসে রইছেন, এমনি ইসলাম আসবে। এইটার জন্য জজবা তৈরি করেন আপনাদের। আমি মনে করি সবার যত শত্রু, আমি গোলাম রহমানের শত্রু এর চেয়ে বেশি, এর চেয়ে বেশি, কারণ আমি জোরালো কথা এই যে আমার দাড়ি মোছ হওয়ার আগে থেকেই বলতেছি, মসজিদ বিষয় নিয়ে বিএনপির সাথে মন মানিল, বিএনপিদের বিরুদ্ধে সারাদিন কিছু না কিছু লিখতেই থাকি। তো যাই হোক শত্রু বেশি, কিন্তু যেহেতু মরাই লাগবে, এই মৌতটা যদি ইসলামের জন্য হয়, কোরআনের জন্য হয়, দিনের জন্য হয়, তাহলে এটা লাভ না ক্ষতি? এইটার জন্য শুধু আমার একটা ওয়ার্ডে ক্যাম্প বা অফিস নাই, সেটা হলো বত্রিশ। আমি অনুরোধ করব যে কোনো মূল্যে কালকের ভিতরে ওই যে আমি কয়টা জায়গায় দেখাই আসছি, বড় বড় জায়গায় খালি, আপনারা ওইখানে কি করবেন, ক্যাম্প বা অফিস একটা বানায়া, কিচ্ছু করা লাগে না। ওই যে আমাদের আমাদের তেত্রিশে একটা ক্যাম্প করছি, কি জানি ওর নাম, চার হাজার টাকা, ওই কত টাকা কাপড় আনছিলেন? বাইশশো টাকার। কত? বাইশশো টাকা ষাট গজ কাপড় আনাই। হ্যাঁ, এই যে ষাট গজের মতো কাপড় আনাইছে, কাপড় আনায়া ওইটা লাগায়া হের পরে মনে হয় তিন ভাগের এক ভাগ কাপড় হয়ে গেছে। কথাটা বুঝেন নাই? একটু বাঁশ একটু টানায়া দিয়া বিসমিল্লাহ করে দাঁড় করায় দিলে তো হয়ে গেল ইসলামের খুঁটি একটা লাগাইলেন, কি বলেন, হাত পাকের একটা খুঁটি লাগাইলেন। এখন আসেন, আজ পর্যন্ত আমাদের মধ্যে শিথিলতা ছিল, আগামীকাল থেকে কোনো শিথিলতা চলবে না। প্রত্যেক ওয়ার্ডের মধ্যে যেই ক্যাম্প দেওয়া হয়েছে, আরে পাহারাদার দেন, কি দেন, পাহারাদার দেন, একটা লোক ওইখানে বসবে আপনাদের পক্ষ থেকে, অন্তত দুইটা স্পিকার এবং আমাদের এখান থেকে ক্যাসেট, এখন ইউটিউবের মধ্যে অনেক ক্যাসেট আছে, এই ক্যাসেট নিয়ে দুইটা স্পিকার এবং একটা কি এম দিয়া রং চা, কি বলেন রং চা, এরপরে হলো ওই যে শুকনা টোস্ট, এইটা দিয়ে অফিসের মধ্যে কয়টা চেয়ার দিয়ে আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা ওয়ার্ডে একটা অন্তত যেন মাইক সকাল থেকে সারাদিন কি একটু রেস্ট দিয়ে দিয়ে একটা এম আপনারা সবাই চালাইবেন। এটা বত্রিশ, আমার পঁয়ত্রিশ, এই যে আমার একত্রিশ, আমার তেত্রিশ সহ আমরা ইনশাল্লাহ কি আমরা এটা এক নাম্বার কি কাজ করতে পারবো না? একটা লোকরা আপনি ভাই ওই যে কি বললাম, আপনি ওনাকে অন্তত এই যে কাজের যে একটা প্রয়োজন হয় একটা পারিশ্রমিক দিয়ে সকাল থেকে বসায় দেন। এরপর মনে করেন কি জানি ওইখানেই আপনার এলাকায় তো আপনার অন্তত দুইজন চারজন আধা ঘন্টা এক ঘন্টা পরে একটু দাওয়াত দিলে আসলে যে আমার ভাইরা বললো তাদের সাথে আমরা মিশি। আজকে যে আমি বত্রিশে সফর করছি, বত্রিশ এরিয়াতে গেছি, কি বলে পঞ্চায়েত কমিটিতে, উনাদের কাছে ধরছি, এর মধ্যে এক ভাই প্রশ্ন করছে জামাত তো ইসলামের কথা বলে, আপনারাও কথা বলেন, আমি কাকে ভোট দেব? তো ওই ব্যক্তির মধ্যে মুখে দেখলাম পরিপূর্ণ না, অন্তত অর্ধেক দাঁড়িয়ে আছে। তখন আমি উনারে দুইটা কথা বলে আসছি। আমি কইছি এক নাম্বার আপনার বিবেকরে প্রশ্ন করেন, কারে বিবেকরে প্রশ্ন করেন, যেইটাকে সহি মনে হয় তারে দিন।
কারণ যেহেতু আমরা ওইখানে সংযোগ করতেছি, বেশি কথা বলার কি নাই, টাইম নাই। এরপর ওই ব্যক্তি কি করে না করে জানি না, যেহেতু আমার পঞ্চায়েত কমিটির সে মেম্বার, আমরা বিতর্কে যাব না। অন্তত তাদের আবার আসেন বিএনপি যারা ওইখানে ক্লাব, কয়েকটা বিএনপির ক্লাবে গেছি, ওইখানে গিয়ে তাদের সাথে মুসাফা করে বলছি যেই ক্ষমতায় আসুক আমরা মিলেমিশে কাজ করব। এটা হেকমত। কারণ বিএনপি ওয়ালারা তো আপনাকে সমর্থন দেবে না, কিন্তু আমি তো একসাথে বাস করতে হবে, সাপ বেজে এক জায়গায় বাস করতে হবে, তাহলে তাদের সাথে আপনার কি থাকতে হবে, একটু সম্পর্ক থাকতে হবে, মহব্বত থাকতে হবে। আজিরাই দাওয়াত দেবেন, একটু চা একটু নাস্তা খাওয়ানোর চেষ্টা করবেন, তাইলেই তো হয়ে গেল, নাকি বলেন? তাহলে আমাদের কালকে এক নম্বর কাজ আমাদের ক্যাম্প আরম্ভ করতে হবে। দুই নম্বর কাজ ওই যে হ্যান্ড মাইক, যাদের হ্যান্ড মাইক দরকার অফিস থেকে নিয়ে যাবেন, একেবারে নির্বাচন পর্যন্ত চালাবেন। এরপরে যখন মনে করেন শেষ হয়ে যাবে, আবার আমাদের অফিসে সেটা কি দিয়ে দিবেন, জমা দিয়ে দিবেন। তাইলে আপনার হ্যান্ড মাইক ওইখানে হলো। তৃতীয় নাম্বার, আচ্ছা আমরা তো পাঁচ লাখ করে চাইছি, কয় লাখ বলেন? পাঁচ লাখ করে চেয়েছি। আচ্ছা আমার আমির যেটা চাইছে এক মাসের আয়, আচ্ছা সবাই যদি মনে করেন এক মাসের আয় সত্যি সত্যি দিতাম, আমি যদি ফানাফির শায়েখ হইতাম, আমি যদি আসলে আমার আমিরকে মানতাম, যদি আমি ইসলামী আন্দোলনে যদি আমি কর্মী হয়ে থাকি, আমি যদি আমার আমিরের কথা মানতাম, সমস্যা হইতো কি? পাঁচ লাখ কি বেশি না কম? কিন্তু সবাই একটু হিম্মত করলেই হয়ে যায়। তো ওই একটু কথা বলে আমি বলতে পারি নাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পঞ্চাশ জন ধনীর মধ্যে একজন ছিলেন। উনি আল্লাহর হাবিবের কাছে ঈমান আনার পরে দৈনিক আশি হাজার স্বর্ণ মুদ্রা দান করতেন, অর্থাৎ আশি হাজার ভরি। বলেন কত? চল্লিশ হাজার প্রকাশ্যে আর চল্লিশ হাজার গোপনে। দান করতে করতে করতে, এটা আমরা প্রসিদ্ধ, আমরা সবাই জানি, দান করতে করতে এমন এক অবস্থা হয়ে গেছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কিছু নাই। এর মধ্যে জিহাদের ডাক আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিছেন, হে আবু বকর, হে ওমর, ইসলামের জন্য তো খেদমত করতে হয়, তোমরা কে কি দিবা? তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রন্দন করতেছে যে আমার তো কিছু নাই, ছোট্ট একটা প্লেট, একটা ছোট গ্লাস, এরপরে হলো ছোট ঝাড়ু, এরকম নাম কেউ আসছে কিছু একটা ছোট্ট একটা পোটলা সব বেঁধে নিয়ে আসছে। এটা আমরা সবাই জানি। আনার পরে আল্লাহর হাবিব যখন প্রশ্ন করছে, হে আবু বকর কি আনছো, এর মধ্যেই জিব্রাইল আলাইহিস সালাতু সালাম চলে আসছেন। আসার পরে আবু বকরকে সালাম দিছেন এবং বলছেন আবু বকরের দান নের উপরে আল্লাহ খুশি হয়ে গেছে। আল্লাহ আজকে কি হয়ে গেছে? মানে সর্বোচ্চ খুশি। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে আবু বকরের দানটা ছোট আর আমার দানটা একটু বড়, তো মনে মনে খুশি হয়েছে। সাহাবা একরাম দানের মধ্যে প্রতিযোগিতা করতেন, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়েছে, আমি আবু বকরের সাথে কখনো পারি নাই, হয়তো আজকে পারবো, একটু মনে মনে খুশি। এরপরে যখন দুইজন এক জায়গায় হলো, হে ওমর কি আনছো? সে বলতেছে ইয়া রাসূলুল্লাহ, বিবি আরো অনেক লম্বা কথার মধ্যে শর্টে যেটা বলতেছি, কি আনছো? ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদ যা ছিল আমি অর্ধেক নিয়ে আসছি। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আবু বকর তুমি কি আনছো? এখন আবু বকর চোখে পানি পড়তেছে, আল্লাহর হাবিবেরও চোখে পানি পড়তেছে।
যে যারে বেশি মহব্বত করে তার অন্তরের কথা, তার ঘরের কথা জানে কি না? তো এখানে আল্লাহ রসুলও ক্রন্দন করতেছেন, আবু বকরও ক্রন্দন করতেছেন। কি আনছো? এ ইয়া রাসূলুল্লাহ, উল্লেখযোগ্য কিছু তো নাই, যা ছিল সব নিয়ে আসছি, যা ছিল আজকে আমার সব শেষ। এরপর আল্লাহর হাবিব ক্রন্দনরত অবস্থায় গলা ভার হয়ে গেছে। আল্লাহ রসুল জিজ্ঞেস করতেছে, হে আবু বকর, বাচ্চা বিবিদের জন্য কি রেখে আসছো? এখন উনি ক্রন্দন করে আর বলেন, আল্লাহ আল্লাহ রসুলের রেখে আসছে। তাহলে ভাই পা দুটো ধরে বলি, অনুরোধ করি, আর শিথিল্য নয়, আর যুক্তি নয়, আর তর্ক নয়, ইসলামের খাতিরে আমরা একটা চ্যালেঞ্জ গ্রহণ করছি যে যে কোনো মূল্য, যে আমাদের সদর এবং আমাদের নির্বাচন কমিটির আহ্বায়ক আমাদের মাহাতাবুদ্দিন সাহেব, উপরের থেকে টাকা আসতেছে না, নিচের থেকেও আসতেছে না, ওই বেচারা টেনশন করে তিনবার সেন্সলেস হয়ে গেছে, বেহুশ হয়ে গেছে। কয়বার বমি টমি করে ওনার দোকানের মধ্যে পড়ে গেছে। এরপরে পরে যখন শুনলাম, যায় দেখলাম, তখন আগের কথা শুনলাম, রাত্রে বারবার জিজ্ঞাসা যে এই যে নির্বাচনটা, হ্যাঁ আমরা যদি আমাদের শায়েখের ইজ্জত রক্ষা করতে না পারি, আমরা যদি ঝাঁপায় পড়তে না পারি কি হবে? তো দেখি যে যে কোনো সময় এই টেনশনে হয়তো উনি ইন্তেকালও করতে পারেন, এমন একটা অবস্থা। উনার এখানে গিয়ে দেখলাম, আমি উনার মাথায় মাথায় হাত দিয়ে বললাম, ভাই আপনি যদি আমার বড় ভাই হয়ে থাকেন, আপনাকে আমি বাবার মতো শ্রদ্ধা করি, মহাব্বত করি, আপনি যদি আমার বাবা হয়ে থাকেন, যদি ওইভাবে আমাকে মূল্যায়ন করে থাকেন, আপনার হাত পাও দুটা ধরে, অনুরোধ, সুলতান ভাইয়ের সাথে ছিল, হাত পাও দুটা ধরে অনুরোধ করি, অন্তত আপনি একটু শান্ত হন, আপনি যা কাজ করতেন তার দশ গুণ কাজ আমি করব। আর বংশালওয়ালারা যারা আছে এরা ইনশাল্লাহ কাঁচা বাইরে নামবে। কি খেয়ে নামবে? ও কালকে রাত্রে আমি যখন রওনা দিলাম, রাত্রে এগারোটার দিকে আমার কল দিছে। কয়টার দিকে? হ্যাঁ ভাই কি অবস্থা? তখন আমি হাল হাকিকত তো জানেন কাজ হইতেছে, আমার বংশালে কাজ বন্ধ, এক টাকা না আসলেও কাজ বন্ধ হবে না, ঠিক আছে। এরপরে যাওয়ার পথে রাত্র বাজে দেড়টার দিকে আমার কল দিছে, চিঠি আইছে। কিসের চিঠি বলেন? ওই যে জুমার দিন এলানের জন্য দাওয়াতি কার্ড আসছে, এটা দেওয়া লাগবে, কি করা যায়? এখন মাথার মধ্যে দেখি কেউ নাই, তো কাউরে পাঠায় দেন, আমি এমনি তো লোক পান না, পাঠামু কারে, পাঠানোর লোক নাই। তখন বলছে তাইলে কোথায় দিব? আমি বললাম জুয়েল ভাইয়ের দোকানে দিয়ে দেন। এই জুয়েল ভাইয়ের কথা শুনে আবার সাতটা থেকে দৌড়ায় চলে আসলাম। এর মধ্যে মনে করেন রিং রিং দিয়া দুইজনের পাইছি, দুইজনের একজন সাদ্দাম ভাইয়ের দোকানে পৌঁছায় দিছি, আর হলো ওই ইমরানে বলছি, ইমরান এসে নিয়ে গেছে, আর বাকিগুলা বাচ্চাদের মাধ্যমে যারা মাইকিং করে এদের মাধ্যমে প্রত্যেকটা মসজিদে পৌঁছায় দিছি। সৈয়দ ভাইয়ের কল দিছি, পাই নাই, এরা পৌঁছায় দিছি। তো এখন নির্বাচনের এমন একটা অবস্থা, জিহাদের ময়দান, তো জিহাদের ময়দান তো সময় টময় নাই। এটা বলতে পারবেন যে এই জায়গায় এই দরজায় আমি থাকুম কেন? ওই যে আল্লাহর হাবিব বলছেন তুমি এখানে দাঁড়াও, দাঁড়ায় নাই, একটা রাস্তার মধ্যে ছিল, আরেকটা রাস্তা ছেড়ে দিছে, ওইটার কারণে পরাজিত হয়ে গেছে। এখন দিন নাই রাত নাই, এখন কানটা একটু খোলা রাখা, আপনার যে ওয়ার্ড ওই ওয়ার্ডকে একটু ফোকাস করা, দৈনিক একটা বার নিজে এসে বলেন যে রাত্রে কোনো কাজ আছে কিনা, কানটা সজাগ রাখেন। যদি দেখেন দায়িত্বশীলের মধ্যে কেউ লাইনে আছে, একটু মেসেঞ্জারে নক দিয়ে জিজ্ঞান না ভাই আমাদের কোনো কাজ আছে কিনা, কোনো লোক লাগবে কিনা, কোনো পয়সা লাগবে কিনা, অর্থাৎ অভয় দেন। যেমন আমি মাহাতাব ভাইরে অভয় দিছি, আপনার ওয়ার্ডের সভাপতিটা আপনার বয় দেন, ভাই চিন্তা করেন না, আমরা কাজ করতেছি। তা আমরা যদি একাকার হয়ে এখনো নামি, এখনো কি ইনশাল্লাহ নামি, বরকত দেওয়ার মালিক কে? এরপরে আমাদের শাহজাহান ভাই, আমাদের ইয়া ইয়াসিন ভাই একটা কথা বলছেন, আমরা যারা লেখাইছি, আচ্ছা বলেন দেখে আমরা যারা লেখাইছি আর কবে দিবেন নাকি বলেন? তাহলে আমরা আমরাই বলি এখন আবার কি, নবী আলাইহিস সালাম যখন দান করতেন, মানে দান সহযোগিতা চাইতেন, নিজের টাকা দিয়ে দিতেন। নিজেরটা দিলে কি হবে? নিজেরটা দিয়ে দেওয়ার সাথে সাথে আপনার দরদ তৈরি হয়ে যাবে। কি তৈরি হবে? দরদ তৈরি হবে। এরপর আপনি যখন যাবেন, আল্লাহ পাক এরকম জবান খুলে দেবে। এইটার জন্য আমরা আগামীকাল থেকে, আগামীকালের ভিতর নিজেরটা দেওয়ার চেষ্টা করি। এরপর আগামীকাল থেকে আমরা প্রত্যেকটা ওয়ার্ড আমরা কি হই, সংঘবদ্ধ হই। এরপরে বিশেষ যদি কোনো জায়গায় যাওয়ার প্রয়োজন হয়, আমরা থানার থেকে কেউ না গেলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে কি দেবো, সময় দেবো। তা আল্লাহ আল্লাহ যদি কবুল করে, আপনাদের দুইটার কাজের মধ্যে একটা কাজ, আপনার ক্যাম্প অফিস ওই যে একটা নাই, ওইটা কালকে অবশ্যই আরম্ভ করে দেবেন। আর যেগুলো আছে সেগুলোর মধ্যে একজন লোক দিয়ে রাখবেন, মাইক টাইক সেট আপ করে দেবেন। এরপরে হলো দৈনিক অন্তত একবার একটু কি দেওয়া, সেন্ট্রালে হাজিরা দেওয়া। সেন্ট্রালে হাজিরা দেওয়ার দ্বারা দুইটা কাজ হবে। একটা কাজ হলো আপনি যে কাজ করতেছেন ওর মধ্যে কোনো ত্রুটি আছে কিনা, এক। দ্বিতীয় নম্বর হলো নতুন কোনো উপরে থেকে নিউজ আসছে কিনা। এরপরে এক মিনিট আমি আমার কথা শেষ করে দেব। আজকে সকালে যখন ঘুমের থেকে উঠলাম তখন প্রায় সাতটা, ঘুমের থেকে উঠছি কটা বাজে? ওই যে ফেসবুকে ঢুকে দেখি আমাদের খালেদ সাইফুল্লাহ, কে বলেন? খালেদ সাইফুল্লাহ, অর্থাৎ হাফিজুর হুজুরের জামাতা, বাংলাদেশের দশ জন মুরব্বীর মধ্যে একজন, একজন বলিষ্ঠ আল্লাহর ওলি, সারা বাংলাদেশ না বহির্বিশ্বের মধ্যে সমস্ত বড় বড় আলেমরা উনাকে শ্রদ্ধা করেন। তো ওইটা যে পাস, এটা সারা বাংলাদেশ বুঝে। তো উনার বাজেট হলো, উনার উনার কাছে টাকা আছে পাঁচ লাখ টাকা। কি আছে? পাঁচ লাখ টাকা। ওইখানে দেখলাম বিকাশ, নগদ এবং ওইয়া নাম্বার দেওয়া, কি দেওয়া, ওই ব্যাংকের নাম্বার দেওয়া, সহযোগিতার জন্য ওনার ছেলে পোস্ট করছে। এইটা দেখার সাথে সাথে আমার অন্তরের মধ্যে অন্তরে একটা কান্না চলে আসলো। এর মধ্যে আমার বিকাশ থেকে তৎক্ষণাৎ দুই হাজার টাকা দিয়ে দিছি। কথাটা বুঝেন নাই? তাহলে কেন দিলাম? তা আমারই তো টান, ওইখানে দিতে গেলাম কেন? তাহলে এদিক ওদিক নাই, সারা বাংলাদেশের মধ্যে যেখানেই সহযোগিতা পাক, সম্ভব হলে বেশি একশো টাকা দেন না, কয় টাকা? ওই খালেদ সাইফুল্লাহ সাহেব একশো টাকা দিলেন, তাহলে একশো টাকা এক লাখ লোক যদি একশো টাকা দেয়, কি বলেন? ওই যে আমাদের দেখা গেছে বামপন্থী ডানপন্থী কিছু ব্যক্তি দাঁড়াইছে, এরা সহযোগিতা চাইছে, ওই যে কি যেন মহিলা যারা, ডাক্তার যারা, সে সহযোগিতা চাইছে, সে আটচল্লিশ ঘন্টার মধ্যে তার অ্যাকাউন্টে চল্লিশ পঁয়তাল্লিশ লাখ চলে আসছে। তাইলে উনাদের অ্যাকাউন্টে যদি চাওয়ার কারণে যদি এইটা হয়, তাইলে আমরা দিনদার আল্লাহওয়ালা আমাদের অ্যাকাউন্টে আসে না কেন? আসলে আমরা নামি না, আমরা কি না নামি না। এইটার জন্য পিছনে যা হয়েছে সবার কাছে মাপ চাই, ভুল ভ্রান্তি দিছি, কষ্ট দিছি, শক্ত কথা বলছি, আপনারাও সবাই মাফ করে দেন। কি বলেন? সবাই মাফ করে দিয়ে একজনের এই কথাটা বললে কষ্ট পায়, ওটা বলার দরকার নাই, পাও ধরে বলি, অন্তত নির্বাচন পর্যন্ত শেষ হওয়ার পর্যন্ত কার বিরুদ্ধে একটা কথা বলার দরকার নেই। পারলে যে আসতেছে না একটু হাদিয়া নিয়ে যান, কি এই যে আমাদের দু এক ভাইয়ের কথা শুনছি আসে নাই, একটু হাদিয়া নিয়ে যান না, কি গেছেন? একটা জুব্বা একটা হাদিয়া দেন না। তো নবী আলাইহিস সালাম বলেন যে তোমাকে পছন্দ করে না তাকে হাদিয়া তোহফা মুসাফা সালাম বাড়াইয়া দাও, তার প্রশংসা বাড়াইয়া দাও, আল্লাহ তার অন্তরে তোমার মায়া মহব্বত বাড়াইয়া দেবে। তো সামনে যে নির্বাচনগুলার যে আর মুরব্বীদের পক্ষ থেকে যেন সারা বাংলাদেশের আমাদের সমস্ত প্রার্থীকে আল্লাহ পাক বিজয়ী হওয়ার যেন তৌফিক দান করে। লম্বা সময় কষ্ট করে আসছেন, এর জন্য আমি দোয়া চাই এবং আমরা যেন সুন্দরভাবে আমাদের বংশালকে যেন একটা মডেল বানায়া আমরা যেন আমাদের শায়েখকে আমাদের আমিরকে যেন ভোটের মাধ্যমে একটা ভোট বিপ্লব দেখাইতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাওলা হে আমাদের পরামর্শকে কবুল করে নেন। ইয়া আল্লাহ আপনার বান্দারা ধৈর্য ধরে অনেক লম্বা সময় দিছে, ইয়া আল্লাহ বাকি সময় সারা বাংলাদেশের আল্লাহ সমস্ত মুজাহিদরা যেন সময় দিতে পারে, অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে পারে, যেইভাবে আল্লাহ দাওয়াত দিলে মানুষ শুনবে ওইভাবে দাওয়াত দেওয়ার তৌফিক দান করেন। বিশেষ করে আমাদের মুরব্বীদের মনে ব্যথা, আমরা কাজ করতে পারতেছি না, আল্লাহ আমরা কাজ করতে পারতেছি না, আমাদের মুরব্বী আমাদের আল্লাহ আমাদের প্রার্থীর অন্তরে ব্যথা, ইয়া আল্লাহ আমরা যেন ভরপুর কাজ করতে পারি। ইয়া আল্লাহ অফিসগুলো নিচে এখন পর্যন্ত চালু করতে পারি নাই, কালকে থেকে যেন আমরা পুরো দমে চালু করতে পারি। ইয়া আল্লাহ বেশি বেশি দাওয়াত দিতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করেন, আফিয়াত দান করেন। আমাদের এক মুজাহিদ আল্লাহ ব্যথা পাইছে, অসুস্থ হয়েছে, আল্লাহ তাকে শেফায়ে কামেলা আজেলা ও মুজাহিদকে আল্লাহ আল্লাহ ইসলামের শত্রুরা আল্লাহ তাকে আহত করছে, ইয়া আল্লাহ আপনি আল্লাহ সারা বাংলাদেশের মধ্যে আল্লাহ আবু বকর ওমর ওসমান আলীর মতো জজবা দান করেন, আল্লাহ ওমরের মতো হিম্মত দান করেন, সর্বোচ্চ কোরবানি করে আল্লাহ এই দিনের জন্য শহীদি দরজা দান করেন, হয়তো গাজী নয়তো শাহাদাতের দরজা দান করেন, হয়তো গাজী নয়তো শাহাদাতের দরজা দান করে, মৌত পর্যন্ত জমিনের মধ্যে কোরআনের হুকুমতের চেষ্টা করার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই সবাই নাস্তা দিয়ে দেন।
তাইলে ইনশাআল্লাহ।